নিজের আশীর্বাদ ভেঙে দিয়ে ছুটে গিয়ে রাজেশের হাত থেকে রোশনাইকে কাছে টেনে নিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাই আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব, এমনটাই দেখা যাবে। আরণ্য যখনই জানতে পেরেছে যে রোশনাই বিপদে আছে, তখনই আরণ্য ভাবতে থাকে সে কিভাবে রোশনাই এর কাছে যাবে, কিভাবে, আর এইটা যে তার বশ করতে পারে এটা ভেবে সব কাজ সুন্দর মতো করে নেয়। তার বশের সহযোগিতায় এমনকি বাড়িতে গিয়ে অভিনয় করতে থাকে। তার অফিসের কাজের জন্য তাকে বাহিরে যেতে হবে, আর এমন কথা শোনা এইবার আরণ্যকে বিশ্বাস করে ফেলে বাড়ির সবাই। এদিকে রোশনাই তো আছে মহাবিপদে, রাজেশের ফাঁদে পড়ে রাজেশ কুমারকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। এদিকে আরণ্য ছুটে গিয়ে যখন জানতে পারল রোশনাই বিপদে আছে, তখন রাজেশ কুমারকে উচিত শিক্ষা দিয়ে এবং উচিত জবাব দিয়ে রোশনাইকে বিয়ের হাত থেকে বাঁচিয়ে নেয় আরণ্য। এরপরই রোশনাইকে কাছে টেনে নেয় আর বলে, আমি এখানে এসেছি, তোমাকে আর কেউ তোমাকে বিপদে ফেলাতে পারবে না। আরও বলতে থাকে, আমি যতদিন বেঁচে থাকব ততদিন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর এই কথাটা শুনে পুরাই অবাক হয়ে যায় রোশনাই। তখন রোশনাই কি বলবে কিছুই বুঝতে পারছে না, আর আন্নর মুখের দিক তাকিয়ে থাকে। এদিক আন্নর পরিবার থেকে সাপটায় অজানা থাকে। তো বন্ধুরা, নিজের আশীর্বাদ ফেলে রেখে রোশনাই এর কাছে গিয়ে রোশনাইকে বাঁচালো, কিন্তু এখন আরণ্য রোশনাকে নিয়ে কোথায় যাবে, কি করবে কিছু ভেবেচিন্তা করে বের করতে পারে না। তো বন্ধুরা, তোমাদের মতামত কি comment করে জানিয়ে দাও, আর তোমরা কোনো সিরিয়াল দেখতে পছন্দ করো comment করো, জানিয়ে দাও তোমাদের জন্য।